আমি খুব বাধ্য হয়ে এই ভিডিওটা এই সিচুয়েশনে এরকম ভাবে বানাচ্ছি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছি। অরিন্দম বলে একটি ছেলে আছে যে আমার প্রত্যেকটা ভিডিওতে ইনস্টাগ্রামে, যাকে আমি সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছি বাধ্য হয়ে বিভিন্ন রকমের ভাবে, মানে আমি নিশ্চিত সে মানসিকভাবে সুস্থ নয়। সে নিজেকে আমার ফ্যান বা হেটার্স কোনো কিছু বলেই ক্লেম করে না, আমি নিজেও বুঝতে পারি না। সেই ছেলেটি আমি আমার বাড়িতে চলে আসে আমাকে না বলে, বাড়ির দরজায় এসে নক করে যে দরজা খোলো, আমাকে ভেতরে যেতে দাও, আমি দেবচন্দ্রিমার সাথে দেখা করতে চাই। এত সাহস মানুষের কি করে হয় আমি জানি না। সেটা আজ থেকে 1 বছর আগের ঘটনা। আমি তাকে নমিতা দিকে দিয়ে সুন্দর করে বাড়ি পাঠিয়ে দিই। আমার দিক থেকে কোনো অসুবিধা ছিল না। কখনো কখনো তোমরা অনেক বেশি ভালোবেসে ফেলে কাছ থেকে মানুষকে দেখার ভালোবাসার জন্য চলে আসো, but I don't think so এটা ভালোবাসা বা এটা ভালোবাসার কোনো ফর্ম। আমি আমার রুদ্র কেন আমাকে কি ধরনের জামা কাপড় পরাবে সেটা নিয়ে আমি তুতলে যাচ্ছি কথা বলতে গিয়ে, আমি এতটা নার্ভাস হয়ে গেছি। রুদ্রকে ফোন করে এরকম ভাবে থ্রেট দেওয়া হয় যে তুমি দেবচন্দ্রিমাকে কেন এই ধরনের জামা কাপড় পরিয়েছো। নমিতা দিকে বারবার ফোন করে বিরক্ত করা হয়। মানে আমাদের সকলের না জীবনটা খারাপ করে দিয়েছে একটি ছেলে, যার কাছে খুব ভাগ্যবশত আমার নাম্বারটা নেই, নাহলে বোধহয় এতদিনে অনেক কিছু হয়ে যেত। 1-1.5 বছর ধরে আমি এটা দেখার পর আজকে ফাইনালি আমরা আবার একটা শুট করছিলাম, রুদ্রর ফোনে একটি ফোন আসে, আর ছেলেটি এতটাই মানসিক ভারসাম্যহীন, এক নাম্বার থেকে ফোন করে না, সমস্ত জায়গা থেকে ফোন করে। তার কাছে 20-25টা নাম্বার আছে শুধুমাত্র আমাকে আমি অবধি পৌঁছানোর জন্য। আমার মনে হয় না এটা কোনো রকমের কোনো ভালোবাসা। রুদ্রকে ফোন করে সেই একই কথা বিভিন্ন কথার মাধ্যমে আমি বাড়িতে গেছিলাম, ভুল হয়ে গেছে, দেবচন্দ্রিমার সাথে কথা বলতে চাই। আমি ইনফ্যাক্ট আজকের কলটা ইচ্ছে করে রেকর্ড করেছি যাতে হয় না মানুষের ধৈর্য শেষ হয়ে গেছে, আমি বাধ্য হয়ে আমি নিজে ওর সাথে কথা বলতে গেলাম। আমার ওপর চিৎকার করে বলছে, সঙ্গে সঙ্গে পাল্টে গেল যে তুমি নিজেকে খুব অহংকারী মনে করো, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি কি করবে, থানায় যাবে, এই করবে, আমিও কি করতে পারি তোমাকে দেখাবো। লিটারালি আমার সিকিউরিটি ইস্যু হচ্ছে, আমি কলকাতায় একা আছি এই মুহূর্তে। আমি পুলিশ কমপ্লেন অলরেডি করে দিয়েছি, কারণ আমার কাছে এর বাইরের কোনো অপশন ছিল না। তোমাদের সাথেও শেয়ার করছি, সেও নিশ্চয়ই কারোর সন্তান, কারোর বাড়ির ছেলে, আমি চাই না তার কোনো ক্ষতি হয়ে যাক। ভালোবেসে মানুষ অনেক সময় পাগল হয়ে যায়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তার সুস্থতা কামনা করি, বাট আমি জাস্ট একটাই কথা বলে দিই, যদি এরকম কোনো ইস্যু ঘটে তার জন্য আমি দায়ী থাকবো না।